আজকে সকালে উঠে আসলে অনেকগুলো কাপড় জমা হয়ে গিয়েছিল আমার মেয়ের, আমার এবং আমার জামাইয়ের। তো ভাবলাম যে যত ঠান্ডাই হোক না কেন আজকে পুরোটা কাজ কমপ্লিট করতে হবে। সব কাপড় চোপড় যেহেতু সামনেই আমাদের একটু বাইরে ঘুরতে যাওয়ার দিন আছে, তো কাজ জমিয়ে রেখে কোনো লাভ নেই। তো ঝটপট সকালে উঠেই ছাদে চলে গেলাম, আজকে অনেকগুলো কাপড় কাচবো। দেন তারপরে চলে আসলাম। এই তো এখন থালাবাটিগুলো ধোবো, অনেকগুলো থালাবাটি এখানে জমা হয়ে গিয়েছে। আর প্রত্যেক দিন এই থালাবাটি মাজা, শীতের ভিতরে কাপড় কাচা, মেয়েদের যে এত কষ্টের সময় আসলে যারা করে তারাই বোঝে। তো যাই হোক, অনেকগুলো থালাবাটি আজকে ধুয়ে নিলাম ছাদে এসে। আর ছাদে কাজ করতে অনেক বেশি ভালো লাগে শীতের সময়ে, ঠান্ডা তো ঠান্ডা যখন থাকে তখন আসলে রোদে বসে কাজ করলে তেমন একটা কষ্ট লাগে না। রান্নাবাড়া শেষ করে যেহেতু আজকে অনেক দেরি হয়ে গিয়েছিলো আর আজকে এক্সট্রা কাজও ছিল, বাড়িতে মেহমান আসবে তো ঘরবাড়ি পরিষ্কার করা ছিল, সেগুলোর আসলে ভিডিও নেওয়া হয়নি, অনেক কাজের চাপ ছিল। আর এদিকে আমার শাশুড়ির আসলে ভাপা পিঠা খেতে ইচ্ছে করেছে, তো তার যখন যেটা ইচ্ছে করে সে কিন্তু সাথে সাথেই করে ফেলে, কারণ কেউ তো আর করে দেওয়ার নেই বা কোথাও গিয়ে খাওয়ারও নেই তাকে করে খাওয়াবে। তো সেও ভাবলো যে করে নি, যেহেতু যখন যা ইচ্ছে তখনই আসলে সবার করা উচিত। তো এই তো বিকেল টাইমে আসলে চালগুলো গুঁড়া করার পরে গুড়গুলো কেটে নিচ্ছে, সব কিছু এখানে প্রস্তুতি চলছে। আর গ্রামে আসলে শীতকাল মানে পিঠাপুলি খাওয়ার উৎসব। আমার আসলে তেমন পিঠা একটা খেতে ইচ্ছে করে না, একটু একটু খেলে আর আমি একদমই পিঠা খেতে পারি না। মিষ্টি তেমন একটা আমার পছন্দ না, কিন্তু ভাজা বা ফাস্টফুড ঝাল জাতীয় সব কিছু কিন্তু আমার অনেক পছন্দের। আমি সবসময় ওইগুলোর দিকে আমাকে বেশি টানে, আমি কখনো মিষ্টি তেমন একটা খাই না, আর সেগুলো আসলে আমি বানাতেও পারি না, আর পারলেও আমি সেটা বানাতেও যাই না, কারণ আমি যেটা খাই না কখনোই সেটা আমি বানাই না। এটা হচ্ছে আমার ব্যাড হ্যাবিট। আমার শাশুড়ি অনেক বকাবকি করে যে তুই খাবি না তো কী হয়েছে, আমাকে তো করে দিতে পারিস, কিন্তু এই তো আমার একটা যে আমি এটা খাই না কেন আমি এত কষ্ট করে করব, <laughs> এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই তো আম্মু আম্মু একটা আন্টিকে ডেকে এনেছে, তো সব কিছু রেডি করার পরে ওই আন্টিটা আসলে সুন্দর করে করে দিচ্ছিল। তো আসলে পিঠাটা আমি ভাবছিলাম যে এটা মনে হয় খেতে তেমন একটা মজা হবে না, তবে আমি আর আলিশা যখন একটু খেলাম, আলিশা তো অনেক পছন্দ করেছে, নরম হয়েছিল। আর এটা আসলে দুধ, তারপরে চিনি দিয়েছে হালকা, আর মাঝখানে একটু গুড় দিয়ে দিয়েছে, দেন তারপরে এর সাথে আবার নারিকেলও মিশ করেছে। আর ময়দাটা আসলে দুধ দিয়ে সুন্দর করে প্রথমে চেলে নিয়েছে। আর এই পিঠাটা আসলে যত সুন্দর করে ময়দাটা মিক্স করা হবে ততটাই মজা হবে আর সফট হবে। আর এই পিঠাটা মাঝখানে যদি এরকম মানে ময়দা বা আটা আটা একটা গন্ধ আসে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তারপরে এখানে সুন্দর অনেক বড় একটা পাতিলে পানি গরম দিয়েছে, তার উপর জাস্ট একটা এরকম মাটির পাত্র বসিয়ে দিয়ে এইভাবে পিঠাটা করছিল। দেখতে কিন্তু অনেক মজা লাগছিল। আমি ভাবছিলাম খেতে তেমন একটা ভালো লাগবে না, কিন্তু যখন প্রথমে একটু খেলাম তো ভালোই লাগছিল গরম গরম। আসলে গ্রামের মানুষরা যখন যা ইচ্ছা হয় তারা কিন্তু ঝটপট করে ফেলতে পারে, সব কিছু তাদের বাড়িতেই থাকে। কিন্তু শহরের মানুষেরা কিন্তু সব কিছু চাইলেই করতে পারে না, মাটির চুলার অভাবে, আরও আসবাবপত্র লাগে সেসবের অভাবে তাদেরকে কিন্তু সবসময় রেডিমেড বা বাজারে কিনে খেতে হয়। আর কিনে খেতে গেলে কিন্তু টাকার একটা বিষয় আছে, সবসময় তো আর যতটা খেতে পারবে ততটা কিনে খাওয়া সম্ভব না। কিন্তু নিজের বাড়িতে যখন তৈরি করা হয় সেটা কিন্তু পরিমাণ অনেক বেশি থাকে, আর খেয়েও তৃপ্তি মিটান মিটানো যায়। আর তৃপ্তি মিটিয়ে খাওয়াটার কিন্তু মজাই আলাদা, যা শুধু গ্রামের মানুষেরাই বেশিরভাগ পেরে থাকে, শহরের মানুষেরা কিন্তু চাইলেও পারে না। তো পিঠাটা দেখতেও অনেক সুন্দর লাগছিল, তৈরি করার প্রসেসটাও কিন্তু অনেক মজার ছিল, তো ভালোই লাগছিল। আর ওই আন্টিটাও আসলে তৈরি করবে, তার মেয়ে জামাই আসবে তার বাড়িতে আজকেই, তো সেও ভাবছে যে মেয়ে জামাই আসবে তাদের জন্য করবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।